আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন গাইজ। আজকে আমরা চেঞ্জ করে দেখতে পাচ্ছেন স্পাইসি ভিন্ন ভিন্ন রকমের ভর্তা।
ভর্তা,
হ্যাঁ, এই ভর্তাটার নাম কি? এটা হচ্ছে সিম ভর্তা, আর এটা হচ্ছে চাপা শুটকি ভর্তা, আর এটা হচ্ছে বেগুন ভর্তা, এটা হচ্ছে আলু ভর্তা।
সিম ভর্তা।
আলু ভর্তা দুনিয়া পাতা দিয়ে অনেক মজা হবে।
হুম হুম আর এটা হচ্ছে ডাল, আর হচ্ছে টমেটো আর হচ্ছে বেগুনটা কিন্তু পুড়ে ভর্তা বানাইছি।
আর এটা হচ্ছে টমেটো ভর্তা, আর সাথে আছে ডাল।
হ্যাঁ, কোনো ইয়ে মানে ভেজে ভর্তা বানাইনি আর কি, তেলেও না ভেজেও না, পুরোয়া ডাইরেক্ট চুলার পর দিয়ে তারপরে পুরো।
ডালটা আমি পাশে রাখলাম। আর আজকে যে হারবে তার জন্য কিন্তু কঠিন পানিশমেন্ট আছে। আজকে কিন্তু সিরিয়াসলি পানিশমেন্ট দেওয়া হবে যেই হারে সে বাদ সময় নিয়েছো তো,
আর ভর্তা, হ্যাঁ, আর ভর্তাতে কিন্তু প্রচুর পরিমাণে ধনে পাতা দেওয়া হয়েছে।
এটা টাচ করো না। ওকে, তো রেডি? 1 2 3, বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহ।
ও তুমি বাটির আগে সারা লেছো, তাহলে কি করে?
যা যা লাগাতে হবে।
একেবারে উইনার। গতকালকে কিন্তু আমি জিতছি, আজকে কিন্তু জিতে গেলাম। কয়েকদিন ধরে কিন্তু তুমি হারতেছো। আর ভর্তাগুলো কিন্তু আমার কাছে অনেক মজা লাগছে।
আমার সবচেয়ে মজা হয়েছে চেপা শুটকি ভর্তাটা আর হচ্ছে সিম ভর্তাটা। হ্যাঁ, আর বেগুন ভর্তাটা মজা হয়েছে, কিন্তু বেগুন ভর্তা পুরা পুরা গন্ধ, তো এটা আমার পছন্দ না।
হ্যাঁ, এটা কিন্তু আমার পছন্দ। বেগুন আর হচ্ছে টমেটো একটু পুরা পুরা ফ্লেভার, এটা হচ্ছে পুরা ভর্তা করছে এখানে, এটা কিন্তু আমার বেশি পছন্দ, আর তোমার বেশি একটা পছন্দ না।
কিন্তু টমেটো ভর্তাটা মজা হয়েছে।
এটা আমি জানতাম।
হ্যাঁ, বেগুন পোড়া ভর্তাটা আমি পছন্দ করতে পারি না, স্মেলটা আমি নিতে পারি না।
মানে টমেটোটা ছিল কি কাঁচা পাকা টমেটো এটা, হ্যাঁ এই সিজনের টমেটো এটা, এই জন্য টক টক অনেক টক ছিল টমেটোটা, হালকা হালকা লাল। তো হেরে গেলাম। কি পালিশন দিব আজকে, কঠিন আজকে পালিশন দিব আজকে।
নিয়ে আসো মানুষকে, নিয়ে আসো,
বুঝবো? ওকে,
মানুষকে নিয়ে আসতেছে আজকে। পানিশমেন্ট দিয়ে কি দে, ঝাল জাতীয় কিছু দিও না, কারণ কি এমনি ঝাল খাইছি। এটা খাই শেষ করে দিই আমি, অনেক মজা। তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
এই পালিশনটা জীবনে দেওয়া হয়েছে না। এই যে নাও, ধরো প্লেটটা ধরো, আসতেছি আমি।
কি কথা, পেট খারাপ হয় কিনা আল্লাহ জানে।
দাও দাও দাও,
পেট খারাপ হবে না? এত দামি চাল যদি খেয়ে যদি পেট খারাপ হয় তাহলে হবে কেমনে? এটা হচ্ছে পোলার চাল, হ্যাঁ, পোলার চাল দিয়ে ধনে পাতা কুচি খাও, এটা তোমার পানিশমেন্ট। এই ফার্স্ট এরকম পানিশমেন্ট আগে দেওয়া হয়েছে না।
এটা বড়, এটা তো আরো বড় কঠিন পানিশমেন্ট।
রান্নাঘরে যেয়ে দেখি ধনে পাতা কুচি আছে, পোলার চালও আছে, এটা দিয়ে দিই আজকে শর্টকাট। নাও
আল্লাহ, না দাও আমাকে দাও। ঠিক আছে,
ধনে পাতা একটু নাও,
ঠিক আছে।
ওকে খাও। এখন দুইটা পেঁয়াজ একসাথে মনে করবো যে এটা রাইস।
পোলার চাল, কাঁচা পোলার চাল দিছে করাইস, কঠিন পানিশমেন্ট দেওয়ার একটা মানে পয়তারা।
কাঁচা খাও, কাঁচা খাও, যেগুলো প্লেট সব খাইতে হবে। আজকের পানিশমেন্টটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরকম পানিশমেন্ট কিন্তু আর কখনো দেওয়া হয়েছে না। ওগুলো কাঁচা খাও।
বুঝছে।
আর আজকে ভর্তা বাড়তে দিয়ে কিন্তু অনেক মজা করে খেলাম ভাত। ভর্তা আইটেমে বেশি ভালো লাগে।
আচ্ছা ঠিক আছে, ওকে। আর গতকালকের ভিডিওতে যারা যারা কমেন্ট করছে তাদের কমেন্টগুলো একটু পড়ার চেষ্টা করি। হ্যাঁ, মোবাইলটা নিয়ে আসো তো, মামনের মোবাইলটা নিয়ে আসো। মান্নান মামা কেমন আছো?
মন্নান
ওকে, হ্যাঁ, আর আজকে মা রুমাইসা চ্যানেলটি, মা রুমাইসা একটু ঘুরে আসবেন, তাহলে ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন।
টাটা দাও সবাইকে।
আর আজকে কোনো ইয়ে হবে না, পানিশমেন্ট হবে না, আর পানিশমেন্ট হবে না।
আরে মজা তো, মজা দিয়ে টিস্যুটা দাও তো,
সো আজকে হবে 2000 টাকা।
সব না পারলে কিছুটা বলবে।
আচ্ছা ধরো না। আচ্ছা, প্রথমে কমেন্ট করছে সুইট ইসলাম। সুইট ইসলাম লেখছে, মাছ ছাড়া কি আর কিছু নাই?
না
প্রতিদিন মাছ নিয়ে আসেন কেন? প্রতিদিন তো মাছ নিয়ে আসেন, এর আগের ভিডিওটা কিন্তু মাটন ছিল। আপনি হয়তো আমার ধরো না, আপনি হয়তো দেখেন নাই, এর আগের ভিডিওটা মাটন ছিল। ধরো মাইয়ার আমার ডিস্টার্ব করে, এটা ধরে রাখো, এদিকে নাও, ওইদিকে নিলে তুই।
না,
কমেন্টে পড়তে দেন মজা মতো। তারপরে ফাহমিদা এম ঈশা লেখছে ভালোবাসা নিও, thank you আপু, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। সো শামশাও লেখছে beautiful video, thank you. তারপরে মিস ফাতেমা লেখছে love love, thank you. MS team লেখছে first comment, thank you, thank you so much. তারপরে MS team লেখছে ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম ভাইয়া ভাবি কেমন আছো তোমরা, মামুনি কেমন আছে? মামুনিটা অনেক ডিস্টার্ব করে, অনেক ডিস্টার্ব করে, ভালো আছে আলহামদুলিল্লাহ। সো আনিস আলী লেখছে প্রথম কমেন্ট করলাম, thank you, thank you so much. তারপরে নার্গিস খুশি লেখছে খাবারগুলো স্পাইসি ছিল, হ্যাঁ আজকের খাবারটা কিন্তু স্পাইসি ভর্তা, হ্যাঁ। তারপরে কমেন্ট করছে জয় আহমদ লেখছে সুন্দর, thank you. তারপরে হাংরি সজীব লেখছে আপনাদের ভিডিও আমার অনেক ভালো লাগে, thank you, thank you so much. তারপরে রায়ন ইসলাম লেখছে খুব ভালো লাগলো, thank you so much. তারপরে কি লেখছে, শৌশক লেখছে মনে হচ্ছে কাতলা মাছ খুব সুন্দর, গ্রেভিটা দেখতে হয়েছে, হ্যাঁ অনেক মজা ছিল মাছটা। তারপরে হাবিব আক্তার লেখছে লাভ লাভ, thank you. তারপরে হ্যাপি ডোমিশন লেখছে, হ্যাপি ডমিনস লেখছে আপনাদের ভিডিও ভালো লাগে কিন্তু ভাইয়া আগে খাওয়া শুরু করে দেয়। তারপরে মাহমুদা আপু লেখছে মাশাআল্লাহ সুন্দর হয়েছে, thank you. তারপরে মালা লেখছে মাশাআল্লাহ সুন্দর হয়েছে, thank you, thank you so much. তারপরে আনিস আলী লেখছে ভাইয়া এন্ড আপু আপনারা কেমন আছেন, মামুনিটা কেমন আছে? আমার মোবাইলে রিচার্জ ছিল না তাই কমেন্ট করতে পারি নাই, আজকে খাবারটা দারুণ হয়েছে মাশাআল্লাহ, thank you, thank you so much. আজকের ভিডিওতে, গতকালকের ভিডিওতে যারা যারা কমেন্ট করছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সো আজকের ভিডিওতে কমেন্ট করবে আপনারা সবাই, যারা যারা কমেন্ট করবে তাদের কমেন্টগুলো আমি <coughs> আগামীকাল তুলে ধরবো ইনশাআল্লাহ। তাহলে দেখা হচ্ছে আগামী সুন্দর একটা ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।